নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে যে খবরটি সম্পর্কে আলোচনা করতে চলেছি সেটি শুনে আপনারা খুশি হবেন। আপনারা সকলে হয়তো জানেন যে আমাদের দেশ ভারত সারা পৃথিবীতে সামরিক দিক থেকে চতুর্থ শক্তিশালী দেশ। আর যত দিন যাচ্ছে লাগাতার বিভিন্ন শক্তিশালী মিসাইল পরীক্ষার মাধ্যমে আরও শক্তিশালী হয়ে চলেছে। আর এখন ভারত ইতিহাসে সবচেয়ে শক্তিশালী যুদ্ধাস্ত্র তৈরি করে ফেলেছে। আর শুধু তাই নয়, এই যুদ্ধাস্ত্রের পরীক্ষাও করতে চলেছে। আর এই পরীক্ষা যদি 100% সফল হয়ে যায় তাহলে রাশিয়ার পর ভারত সারা পৃথিবীতে একমাত্র দেশ হবে যার কাছে হাইপারসনিক মিসাইল থাকবে। এমনকি সারা পৃথিবীতে অন্যান্য যে শক্তিশালী দেশগুলি রয়েছে, যেমন আমেরিকা এবং চীন, যারা এখনও পর্যন্ত বহুবার হাইপারসনিক মিসাইল তৈরি করে তা টেস্ট করার চেষ্টা করেছে, কিন্তু প্রত্যেকবার তারা বিফল হয়েছে। আর সেখানে ভারত যদি এই মিসাইলে টেস্ট করতে 100% সফল হয় এবং সমস্ত প্যারামিটারগুলি মিট করে, তাহলে ভারত সারা পৃথিবীতে দ্বিতীয় মহাশক্তিত দেশ হয়ে যাবে রাশিয়ার পরে, যার কাছে হাইপারসনিক মিসাইল থাকবে। আর এই মিসাইল থাকাটা কত বড় ব্যাপার তা এটি থেকে আন্দাজ করা যায় যে সারা পৃথিবীর কোনো দেশের কাছে এমন কোনো টেকনোলজি বা ডিফেন্স সিস্টেম মজুদ নেই যার সাহায্যে হাইপারসনিক মিসাইলকে ট্র্যাক করে ধ্বংস করা যায়। অর্থাৎ এই মিসাইল সারা পৃথিবীতে অজেয়, কারণ একে কাউন্টার করার ক্ষমতা সারা পৃথিবীতে কোনো যুদ্ধাস্ত্রের নেই। এই হাইপারসনিক মিসাইল যখন ফায়ার করা হয় তখন এটিকে ধ্বংস করার জন্য প্রথমে তো জানতে হবে এই মিসাইল কোন দিক থেকে আসছে এবং কত গতিবেগে আসছে। তারপর সেই সব তথ্য গ্যাদার করার পর সেই অনুযায়ী ইন্টারসেপ্টর মিসাইল ফায়ার করা হয়। কিন্তু এই হাইপারসনিক মিসাইলের ভয়ঙ্কর গতিবেগের জন্য এর সম্পর্কে কোনো তথ্য গ্যাদার করা অসম্ভব। এমনকি সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং উন্নত দেশ আমেরিকার কাছেও এমন কোনো টেকনোলজি বা যুদ্ধাস্ত্র নেই যার সাহায্যে হাইপারসনিক মিসাইলকে আটকানো যায়। এই মিসাইল শব্দের চেয়ে 5 গুণ বেশি গতিবেগে ছুটতে পারে, যার ফলে পৃথিবীর কোনো এয়ার ডিফেন্স সিস্টেমই একে আটকাতে পারে না। আর যদি কোনো মিরাকেল ঘটে এবং এই মিসাইলকে ট্র্যাক করাও যায়, তাহলেও ইন্টারসেপ্টর মিসাইলের সাহায্যে একে ধ্বংস করা অসম্ভব, কারণ হাইপারসনিক মিসাইল হতে পারে ভয়ঙ্কর গতিবেগে ছুটতে পারে, তা সত্ত্বেও এই মিসাইল গতিবেগ পরিবর্তন করতে পারে। অর্থাৎ এই মিসাইলে গ্লাইড ক্যাপাবিলিটি রয়েছে, যার সাহায্যে এই মিসাইলকে ফায়ার করার পর প্রয়োজন অনুযায়ী মাঝ আকাশে গতিপথ পরিবর্তন করতে পারে। ফলে আজকের দিনে হাইপারসনিক মিসাইলের থেকে খতরনাক যুদ্ধাস্ত্র সারা পৃথিবীতে আর কিছু নেই। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে ভারত তো এর আগে হাইপারসনিক টেকনোলজির মিসাইল টেস্ট করেছে, তাহলে এই মিসাইলের টেস্ট প্রথমবারের জন্য কিভাবে হলো? তো দেখুন, এর আগে ভারত যে হাইপারসনিক টেস্ট করেছিল সেটি কোনো মিসাইল ছিল না, এটি হলো HSTDV, অর্থাৎ হাইপারসনিক টেকনোলজিকে টেস্ট করার জন্য এক প্রকার ভেহিকেল ছিল, অর্থাৎ এক প্রকার ট্রান্সপোর্ট ভেহিকেল বলা চলে, যেটি হাইপারসনিক টেকনোলজিকে টেস্ট করার জন্য ব্যবহার করা হয়। কিন্তু ভারত এখন প্রপার হাইপারসনিক মিসাইল টেস্ট করতে চলেছে, অর্থাৎ ওয়ারহেড সহ হাইপারসনিক মিসাইল টেস্ট করা হবে। আর যেটি জানা যাচ্ছে, এই মিসাইলের টেস্ট করার আগে কোনো প্রকার নোটেম ওয়ার্নিং জারি করা হবে না। এর কারণ হলো গত এক বছরে ভারত যত মিসাইল টেস্ট করেছে, ঠিক সেই সময় আমাদের চিরশত্রু চীন বঙ্গোপসাগরের নোটেম এরিয়াটিতে তাদের স্পাইশিপ পাঠিয়ে দেয়, যাতে আমাদের মিসাইল টেস্ট সম্পর্কে তথ্য চুরি করতে পারে তারা। সেই কারণে এইবার হাইপারসনিক মিসাইল টেস্ট করার আগে চীন যাতে টের না পায় সেই জন্য কোনো প্রকার নোটেম ওয়ার্নিং জারি করা হবে না। হঠাৎ করে এই মিসাইলের টেস্ট কমপ্লিট করার পর খবরটি প্রকাশ করা হবে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।